প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মেগা কর্পোরেট শিল্প, শুধুমাত্র জমি কিনা হয়েছে আর মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন মেগা কর্পোরেট শিল্প নির্মাণ করা হয়েছে কালিয়াগঞ্জে এবং আট হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। আমি বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে। তো দেখুন,
নতুন পুলিশ জেলা, সব কিছু হয়েছে। কালিয়াগঞ্জে মেগা কার্পেট ক্লাস্টার হয়েছে, আট হাজার কার্পেট শিল্পী।
মাননীয় মুখ্যমন্ত্রী থেকে মিথ্যা কথা, ভুল বার্তা বলানো হয়েছে। আমি বলছি না, এলাকার বাসিন্দা এবং শাসক দলের নেতারা বলছেন। দেখুন কি বলছে।
হয়েছে কি বলবেন?
না, কোনো কিছু হয়নি, শুধু খালি জায়গা কেনার হয়েছে এখানে, আর কিছুই হয়নি। কোনো ক্লাস্টারের কোনো নাম নিশানাই নাই, শুধু খালি এখানে জায়গাটা কেনা হয়েছে, খুঁটি খাম্বা করা আছে।
তাহলে কি মুখ্যমন্ত্রীর মুখ দিকে তাহলে ভুল
ভুল বার্তা দেওয়া হয়েছে এটাকে, এটা ভুল বলা বলানো বলানো হয়েছে ওনাকে।
কাদের উদ্যোগে বলানো হতে পারে এটা?
অফিসাররা করছে এরকম, অফিসাররা এবং লোকাল নেতৃত্ব যারা আছে তাদের নিয়ে করছে এরা।
তাতে তো এলাকাতে কোনো উন্নয়ন ডেভেলপমেন্ট কিছু হচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী জানে উন্নয়ন হয়েছে, ডেভেলপিং হচ্ছে।
কিছুই হয়নি, কিছুই হয়নি ওনার, হ্যাঁ, কিন্তু ওনাকে দিয়ে বলাইছে, কিন্তু আসলে এখানে কিছুই হয়নি, খালি শুধু জায়গাটা কেনা হয়েছে এখানে, আদারওয়াইজ কিছুই হয়নি এখানে। মালগাঁওবাসী না খায় পরে না খায় না খায় থাকতে হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী থেকে ভুল বার্তা বলানো হয়েছে। যারা বলছেন ক্ষোভ প্রকাশ করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন আট হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। এলাকার বাসীরা কি বলছেন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বললাম এখানে কি তোমাদের এখানে কি Mega Cluster কোথায় রয়েছে? কোথাও আছে মেগা ক্লাস্টারে কোথাও নির্মাণ হয়েছে?
নেই নেই নেই,
হুম, মুখ্যমন্ত্রী তো বলেছে আট হাজার মানুষ রোজগার পাচ্ছে।
শুধু তো জায়গাটাই কিনা হয়েছে, কই ক্লাস্টার তো নাই।
আচ্ছা, এমনি কি কাজ হয় এই এলাকাতে?
হ্যাঁ, এমনি হয়, এমনি এক দুইশো চারশো মানুষের কাজ হয়, কিন্তু জায়গা নেই, জায়গা কিনে রেখেছে, এখন হবে
আচ্ছা, রোজগার করে। আচ্ছা, কতদিন আগে জায়গা কিনে কেনা রয়েছে?
ওই বছরখানেক।
আচ্ছা, তাহলে কি মনে হচ্ছে কি মুখ্যমন্ত্রীকে ভুলভাল বার্তা পাঠানো হচ্ছে প্রশাসনিক আধিকারিকদের পক্ষে?
হ্যাঁ, এটা ভুলভালই হচ্ছে, ভুলভালই হচ্ছে, ক্লাস্টার নাই তো।
বললেন কি এখানে আট হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, হলে কি হবে, কি কেমন লাগে,
হলে অনেক ভালো হবে, সাধারণ লোক অনেকটা সুযোগ সুবিধা পাবে, সবাই কাজগুলো হতে পারবে, মোটামুটি আট দশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
কিরকম ইনকাম করতে পারবে মাস গেলে? আচ্ছা, তাতে কি হয় এখানে এই ক্লাস্টার প্রজেক্ট হলে পরে কি তৈরি করবে, কি হবে?
এখানে কার্পেট তৈরি হবে, বিভিন্ন রকম জিনিস তো কার্পেট তৈরি হবে, দাড়ি হবে, আপনার ফিনিশিং হবে, সাইড বাইন্ডিং হবে, অনেক কাজ আছে। যখন কার্পেট শুরু হবে অনেক কাজ করতে পারবে। একটা কার্পেটে মোটামুটি সুতা খোলা থেকে আরম্ভ করে বিভিন্ন অনেক কাজ আছে। কার্পেটটা শুধু এমনি তৈরি হয়ে যায় না তো, উল্টা পলা করতে হবে, খুলতে হবে, তারপর পলা করতে হবে, টানা দিতে হবে, অনেক রকম কাজ আছে। কেউ বাইন্ডিং করবে, কেউ ফিনিশিং করবে, কেউ তৈরি করবে।
সেটার জন্য কি তৈরি হয়ে গেছে, কাজ করছে ওখানে?
না না না, এখনও তো এখনও কোনো কিছু তৈরি হয়নি, কারণ ওই শুধু যে ল্যান্ডটাকে পারচেসের জন্য বেশ দীর্ঘদিন ধরে ঝুলে থাকার পর শেষে জমিটাকে কেনা হয়েছে এক এক একর বাষট্টি ডেসিমিল জমি, প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনার কেনা হয়েছে।
কত টাকা দিয়ে?
এবং সেটা বলা খুব মুশকিল, কারণ প্রায় জমিটা কেনারও প্রায় এক বছরের বেশি হয়ে যাচ্ছে।
কবে নির্মাণ হতে পারে কি মনে হচ্ছে ওটা?
প্রজেক্ট অলরেডি আমরা ল্যান্ড ফিলিং প্লাস হচ্ছে বাউন্ডারি ওয়াল এবং ওই বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি প্রায় নয় লক্ষ টাকার মতো, নয় কোটি টাকার মতো জেলায়, কিন্তু সেটা এখনও পর্যন্ত স্যাংশন পাই নাই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বললেন কি কাজ শুরু হয়ে গেছে অলরেডি, আট হাজার মানুষ রোজগার করছে।
তবে না, আট হাজার মানুষ এখনও রোজগারের জায়গায় গিয়ে পৌঁছায়নি। এখানে এখন আপাতত প্রায় ছয় সাতশোর মতো লোক কাজের সঙ্গে কিছুটা যুক্ত আর কি।
সেটা আপনার উদ্যোগে মূলত নাকি?
আমার উদ্যোগ প্লাস হচ্ছে নিজেরা ইন্ডিভিজুয়াল যে ছোটো ছোটো ইউনিটগুলো হয়েছে তাদের উদ্যোগে।
আপনার নাম?
আমার নাম আবু তাহের।
তো এখানে যে হচ্ছে, তা ও তো বলেছে যে ওই হচ্ছে, কিন্তু এটা তো প্রকৃত হয়েছে কিন্তু কিন্তু হয়ে হয়নি, কি এখনও শুরু হয়নি প্রকৃতভাবে।
না হয়েছে, মানে কাজ করছে, হয়ে গেছে, কাজ করছে,
যে মানে আমরা সবাই মিলে করবো, এতগুলো লোক কাজ করছে, আমরা যে ব্যবহারে কাজটা পাই তাহলে আমাদের এখানে দারুণ উন্নত, সবাই আমাদের পরিবারগুলো বেঁচে যায়। আমাদের বিদেশে এখানে যেখানে সেখানে কাজ করতে যাচ্ছে, কিন্তু চালু হয়নি।
কিন্তু এখনো চালু হয়নি নাকি?
তো বলছে ক্লাস্টার ঘরের মানে নেট আসবে না কি আসবে, এটা একটা হয়েছে মেগা ক্লাস্টার একটা হচ্ছে এইভাবে, কিন্তু আমাদের কাজ আমরা উদ্যোক্তাটা নিতে পারছি না, যেগুলো মেন মেন লোক আছে, বা সরকার সুযোগ সুবিধা ঠিকমতো আসতেছে না।
মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমার আবেদন থাকবে Harrs নিউজের পক্ষ থেকে, যারা ভুল বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখে দিয়েছিলেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। মেগা কর্পোরেট শিল্পের টাকা কোথায় গেল, কেন হলো না? শুধু তো মাত্র জমি নেওয়া হয়েছে, শুধু malgaw নয়, কালিয়াগঞ্জের রাধিকাপুরে ইকো পার্ক হয়নি, সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী থেকে ভুল বার্তা দেওয়া হয়েছিল। I button click করলে সে নিউজটি আপনারা দেখতে পারবেন। এইভাবে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের রায়গঞ্জে প্রশাসনিক সভাতে ভুল বার্তা দেওয়া হয়েছিল কালিয়াগঞ্জ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখলেন Harrs News. আমাদের আপডেট ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য কথা বলতে পারেন nine four seven five seven zero two five double nine. নমস্কার, সমস্ত দর্শককে ধন্যবাদ।